যখনই এই ফ্রিজের কভার তুলবো মনে করব, এই ফ্রিজের কভারের মধ্যে থাকে রাজ্যের জিনিস। তোমাদের এমন হয়, আমি যতই এটাকে ফাঁকা করে রাখি, যার যা অপ্রয়োজনীয় জিনিসগুলো সেগুলোকে সব এনে এই পকেটগুলোর ভেতরে ঢোকায়। আর যখন এগুলোকে কাচবো বলে বার করতে যাই তখন আমার লাগে বিরক্ত, সব কিছু থাকে এর ভেতরে। তো দেখো কত জিনিস এখন আমি এখান থেকে সব বার করব। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও আগের থেকে একটু ভালো আছি, তবে মাথা ঘোরানোটা রয়েছে, সেটা এখনও কমেনি, তবে ভালো আছি। যাই হোক, সকালবেলা অনেক কাজকর্ম করা হয়ে গেছে। উঠেছি একটু বেলা করেই, কারণ ওই যে গতকাল তোমাদের বললাম না এক্সারসাইজ করছি না, বাপের বাড়ির থেকে তো এসছি গতকালকে রাত্রিবেলায়, কারণ তোমাদের গতকালই বলেছি বাপের বাড়ির কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করিনি। বাপের বাড়ির থেকে এসছি গতকাল রাত্রিবেলায়, আর আগের দিন রান্না হয়েছিল পোলাও আর মাংস বাপের বাড়িতে। রান্নাটা আমি যদিও বা করেছিলাম, কেটে কুটে একটু দিদি হাতে হাতে করে দিয়েছিল, রান্নাটা আমিই করেছিলাম। রাতের খাবার নিয়েই এসেছিলাম, সেই কারণে সকালবেলায় আর কোনো বাসন কোসন ছিল না, কারণ কালকে তাড়াতাড়ি ওই দিকের কাজকর্ম করে আমি আর দিদি গেছিলাম আবার একটু সোদপুর মার্কেটের দিকে। গুলুর জামাও কিনতে গেছিলো আর টুকিটাকি একটু জিনিস কেনার ছিল, সেগুলোও গেছিলাম কালকে। তারপরে বাড়ি আসতে আসতে প্রায় বেজে গেছিলো নটা। আর খাবার দাবার যেহেতু একেবারে নিয়ে এসেছিলাম, রাতে রান্না বান্নার কোনো চিন্তাও ছিল না। সকালবেলা উঠলামও বেলা করে, তখন বাজে পৌনে আটটা। কারণ তোমাদের দাদাভাই এখন সকালবেলা উঠে যদি এক্সারসাইজ করতে যাই না, তাহলেই সকালবেলায় চেঁচামেচি আরম্ভ করে দেয়। বলছে একেবারে সুস্থ হওয়া, আবার আগের মতো ঠিক হবে শরীর পুরো, তারপরে আবার করবা। তো জেগে তো ছিলাম সকালবেলার থেকেই, কারণ একবার একটা অভ্যেস হয়ে গেলে তখন দেখবে ঘুম কিন্তু সেই টাইমেই ভেঙে যায়। তো ভাবলাম এই উঠি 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 করতে করতে তারপরে উঠলাম পৌনে আটটার সময়। উঠে সমস্ত বাসি কাজকর্ম সব তো করে নিলাম। আর দেখো এখানে অনেক জামা কাপড় বার করেছি। অনেক দিন ধরে এই কাজগুলো করব করব করে না করাই হচ্ছে না। আর সত্যি কথা বলতে ফ্রিজটা যেহেতু একদম গ্যাসের সামনে থাকে না, ফ্রিজের কভার, সোফার কভার, তারপরে দেখলে শোকেসের ওপর থেকে যেটা তুললাম, ওগুলো সব না তেল চিটে হয়ে গেছে। সেই পুজোর সময় পেতেছি, মানে পুজোর পরে মাঝে একবার যে কাছাকাছি করলাম, তাও প্রায় এক মাসের ওপরে হয়ে গেছে। তো আজকে তাই ওগুলোকে সব তুলে ঠুলে দিলাম। আর এই দেখো সোফার থেকেও সব কভার তুলে দিয়েছি। গরম জল করে মোটামুটি এক বালতি মতো ভিজিয়ে রাখলাম, আর এখনও রয়েছে, ভেজানো হয়নি, আবার গরম জল বসিয়েছি। আর তারপরে মুখ ঠুক ধুয়ে একটুখানি খেয়ে নিলাম।
কাজ অনেকগুলোই করেছি, কিন্তু এত গা হাত পা কাঁপছে, ছাদের ওপর আর উঠতে পারিনি, জামা কাপড়গুলো মেলতেও পারিনি। অনেক দিন ধরে শরীর খারাপ শরীর খারাপ করে না ঘরে কাছাকাছি কিছু হচ্ছেই না, সব কিছুই এত নোংরা হয়ে গেছে, এত তেল চিটে হয়ে গেছে, তো ওইগুলো না কাচলে হবেই না। তো সেই কারণে এক বালতি কেচেছি, সকাল থেকে এক বালতি কেচেছি। ঠাকুরের বাসন মাজা, বাসি কাজকর্মগুলো যা থাকে সেগুলো করেছি। আর এরপরে বিছানার চাদর টাদর সব তুলেছি, ওগুলো কাচবো, ওগুলো এখনও ভেজাইনি, আরেকবার একটু গরম জল করতে হবে। যেই কটা ভিজিয়েছি ও কটা কেচে রাখবো, জল আসলে তারপরে ধুয়ে দেবো। আর এখন যেগুলো কাঁচা আছে ওগুলোকে মেলবো, গিয়ে ছাদে মেলে দিয়ে আসি। আজকে রোদেরও সেরকম তাপ নেই, জানলার ওপরেই সব বালিশগুলো দিয়েছি, আর বাইরে কিছু দেবো না। তো এরপরে বিছানার চাদরটা আগে ছাদ থেকে আসি, এসে বিছানার চাদরটা পাতবো, আর একটুখানি ওই দেয়ালের ওই শোপিস টোপিসগুলো একটুখানি ঝেড়ে ঘরটা পুরো পরিষ্কার করে নেব। তার ততক্ষণে এগারোটা বেজেও যাবে, জলও চলে আসবে, তারপরে কাছাকাছিগুলো করবো। টুকিটাকি কাজ আছে আজকে নিয়েছি, কাজগুলো করতে অনেক দিন ধরে করা হচ্ছে না, তো কাজ না করলে এনার্জি আসবে না, শুয়ে বসে থাকলে সেই শরীর খারাপই লাগবে। মেয়েকে দোকানে পাঠালাম একটু আটা আনাতে, আটা একটু রুটি আর আলু ভাজা করবো এখন সকালবেলা। এইমাত্রই মেয়ে পড়ে আসলো, একটু রুটি আলু ভাজা করি, সকাল টাইমটা খাওয়া হয়ে যাবে। আর তারপরে বেলায় দেখছি সেদ্ধ ভাত রান্না করব, ঠিক আছে, কারণ ঠাকুরের বাসন টাসন ধোবো, পুজো আছে, একদিনে সব নিয়ে করলে পারবো না। আজকে যা মানে আস্তে আস্তে করে করি, কিন্তু বেলা হলেও কাজগুলো এগিয়ে রাখবো। বাজার যেতে হবে, কালকে বিকেলবেলায় মানে বিকেলবেলা বেরিয়েছিলাম, বেরিয়ে দশকর্মার জিনিস সব কেনা হয়ে গেছে। ভেবেছিলাম যে শিবরাত্রিতে তিন চার প্রহরে পুজো করব, কিন্তু যা শরীর খারাপ, চার প্রহর মানে গোটা একটা দিন উপোস করা, আর চার প্রহরে পুজো মানে তিন ঘন্টা বাদে বাদে পুজো হবে, তো আলাদা আলাদা করে পাটে পাটে সব জোগাড় করা, ওটা আমি করে উঠতে পারবো না। প্রথমে ভাইয়ের সঙ্গে কথা বলেছিলাম যে ওইভাবেই পুজো করব, কিন্তু দেখছি না, আমি শরীর নিয়ে পারবো না। তারপরে গুলু উপোস থাকবে, মেয়ে থাকবে, ওরা ওই মানে পুজো শেষ হবে, চার প্রহরের পুজো শেষ হবে হিসাব করলাম রাত্রি সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা বারোটা, তো অতক্ষণ ওরা দুজন উপোস করে থাকতে পারবে না। সেই কারণে তোমাদের দাদাভাই বললো এক প্রহরেই পুজো করো, দুপুরবেলাটা পুজো করো, বারোটা সাড়ে বারোটার মধ্যে ওকে আসতে বলো, এসে পুজোটা করে দিতে বলো। তো সেটাই ঠিক করলাম, কারণ শরীরটা খারাপ তো এমনি, আর সারাদিন উপোস করে থাকলে শরীর আরও খারাপ হবে, তারপর আর দেখা যাবে বিছানার থেকে আমি উঠতেই পারছি না। সেই কারণে ভাবলাম যে ঠিক আছে চলো এক প্রহরেই পুজো করি। এটা এখনও ভাইকে বলিনি, ওকে আজকে বলবো যে আমি ওই বারোটা সাড়ে বারোটার মধ্যেই পুজোটা করব। এবার যেহেতু পুজো করবো সেহেতু তাড়াহুড়ো লেগে যাবে, তো আমি যদি আগে থেকে একটু কাজগুলো গুছিয়ে রাখি তাহলে সুবিধা হবে। কালকে আবার বাজার টাজার যাবো, ফল বাজার টাজার আনতে হবে, ওগুলো করব। আজকে মাজা ধোয়া এগুলো সব করে রাখি। দশকর্মার জিনিস আনা হয়ে গেছে, কারণ তোমাদের দাদা ভাইয়ের ছুটি নেই, আমাকেই করতে হবে, বাইরেরটা ঘরেরটাও আমাকেই করতে হবে, কারণ ও কাজ বন্ধ করতে পারবে না। সেই কারণে আমি আজকে কিছু কাজ করব, কালকে কিছু কাজ করব, দুদিনে মিলিয়ে করব, তাহলে হয়ে যাবে, ঠিক আছে। আর বাপের বাড়িতে গিয়েও তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করিনি, শরীরও ভালো ছিল না, সারাদিন শুয়ে বসেই ওখানে কাটিয়েছি। ম্যাক্সিমাম কাজকর্ম দিদিই করেছে, আমি একটু রান্নার জোগাড়টুকু করে দিয়েছিলাম, ব্যাস এইটুকুনি। আর তারপরে ট্রাইপডও নিয়ে যাওয়া হয়নি, একদিনের জন্য গেছি, মেয়েরও পরীক্ষা, কতবার বলবো খালি ফোন ধর, সেই কারণে আর ভিডিও শেয়ার করা হয়নি। কালকেই চলে এসেছিলাম।
রাত্রিবেলায় চলে এসেছি। তো মনে মনে ভেবেইছিলাম, তোমাদের দাদাভাই যায়নি, আমিই গেছিলাম, আমি আর মেয়ে। মিষ্টুও যায়নি, গোপালও যায়নি, কেউ যায়নি। তোমাদের দাদাভাই ছিল বাড়িতে, বাড়িতে না কাজে গেছিলো, ও ওর মতো মিষ্টুকে দিয়ে গোপালকে দিয়ে কাজে গেছিলো, আবার রাত্রিবেলায় এসে শুয়েছিল, এরকমভাবেই করেছিল। আর তারপরে তো আমি চলেই আসলাম। এই কারণেই থাকার ঝামেলা করিনি, কারণ মেয়েরও পরীক্ষা তো, থাকার ঝামেলা করিনি। রোদের কোনো তাপই নেই এখন, জামা কাপড় কিছু মেলে আসি আর তারপরে কাচি, আজকে না শোকাক কালকে শোকাবে, দুদিনে মিলে শোকাবে, আজকে একদম রোদ্দুর নেই। ঠিক আছে, চলো মেয়ে দোকান থেকে আসুক, তারপরে আমি এদিকটা করব।
রোজ রোজ পাউরুটি আবার মেয়ে পছন্দ করে না জানো তো, কিন্তু আমার পাউরুটি কলা ডিম সেদ্ধ খাবারটা খেতে না আমার খুব ভালো লাগে। তবে মেয়ে আজকে পড়ে এসেই বলল, মা আজকে একটু রুটি আর আলু ভাজা করবা, অনেক দিন খাই না। তো আমি বললাম ঠিক আছে, তাহলে একটু আটা এনে দে। তো দেখো করতে নিয়েছি রুটি, একটু বেশি করেই করব যাতে আবার রাতে হয়ে যায়। তো পাঁচশো মাখিনি, পুরো একটু কম করে মেখেছিলাম, কারণ সকালবেলা আমি দুটো খাবো, মেয়ে দুটো খাবে। রুটি ভাজতে ভাজতে দেখো আবার কারেন্টও চলে গেল, কারণ এক্ষুনি জল আসবে আর কারেন্ট গেল তো আমি চিন্তায় পড়ে গেছি, কারণ কারেন্ট যখনই যায় তখন আবার জল দেয় না, কারেন্ট চলে গেছে। তো এখন রুটি কটা ভাজবো আর ওদিকে আলুও কেটে নিয়েছি। মেয়েকে বললাম তুই একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে আলু ভাজাটা কর, আমি ততক্ষণে বাইরে আবার দেখলাম সুন্দর রোদ দিয়েছে, তো মনটা আবার মানলো না, গিয়ে একটা একটা করে আবার কম্বল দিয়ে আসলাম, না ছাদে না নিচেই দিয়ে এসেছি। এই যে রুটি নিয়ে নিয়েছি, রুটি খেয়েই এরপরে সোজা চলে যাব কলপাড়ে, কারণ জল চলে এসছে। তো দেখো মোটামুটি যতগুলো ভিজিয়েছিলাম ততগুলো কাঁচা হয়ে গেছে, ছাদে যাব মেলতে, আজকে আর ছাদে জায়গা নেই, অনেকটা মেলে এসছি আর কটা মেলা বাকি আছে, কারণ এরপরে কম্বল মেলবো। আজকে তো ওই যেটা আমাদের পাতলা কম্বলটা তোমাদের দাদাভাইয়ের নিচের বিছানায় পাতি, আজকে ওটাকে কাচবো, আর দেখি কাল কিংবা পরশু দিন কাঁথাটাকে কেচে দেবো, কারণ এখন না আর ভারী কম্বলগুলো গায়ে দেওয়া যায় না, ওগুলোকে তোমাদের দাদাভাই যেদিনই বাড়ি থাকবে সেদিনই তুলে দেবো। আর এই পাতলা কাঁথা কম্বলটা কেচে রাখলাম, আর হচ্ছে আরেকটা মোটা বিছানার চাদর আছে ওটা মিলিয়ে গায়ে দেবো, হালকা মানে হালকা করে পাখা চালাই তো হালকা গায়ে দিলেই হয়ে যায়। তো ওপরে যেহেতু মেলার জায়গা হবে না, দুটো বড় বড় জিনিস মেলবো, তো এখানে দড়িটা ফাঁকা দেখলাম, অনেক দিন বাদে আমি এইভাবে জামা কাপড় মেললাম। তো এখানেও কিছু জামা কাপড় মেলে দিলাম, কারণ আজকে একবারে অনেকগুলো কেচেছি। কাচাকুচি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, শুধু কম্বলটা কাচা বাকি, ওটাকে একটু গরম জল করে আবার ভিজিয়ে এসেছি। পুরো নোংরা হয়ে রয়েছে, পুরো শীতটা নিচে পাতা হয়েছে, বুঝতেই পারছো যে কতটুকু নোংরা হয়ে রয়েছে। চলে এসেছি ঘরে, ভাবলাম আগে ঘরটা পরিষ্কার করে নিই, কারণ ওই যে কী বলতো আমার না কাজ একদিক একদিক করে করি, যেগুলো গোছানোর কাজ আমি সব সময় সেগুলো আগে করি, তাহলে না আমার মানে কাজের একটা আলাদা এনার্জি লাগে। কিন্তু চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকলে না আমি আবার কাজ করব কি, তার আগেই আমার গা হাত পা কাঁপা আরম্ভ করে দেয়। তো আগেই চলে আসলাম ঘরটা পরিষ্কার করতে। গতকালকেই ড্রেসিং টেবিলের ওপরটা ঝেড়েছিলাম, কারণ এর ভেতর থেকে দুটো জিনিস বার করার ছিল। ওই আমার ওখানে সাজার জিনিসের দুটো বক্স আছে, ওখান থেকে আমার জায়ের মেয়ের জন্য একটা কানের বের করেছিলাম, ও চেয়েছিল বিয়ে বাড়ি যাবে, তো তখন ওকে বার করে দিয়েই ওপরটা গতকালকেই ঝেড়ে পরিষ্কার করেছিলাম। তো যাই হোক, আজকে দেখো দেয়ালটাকে ঝেড়ে আর এই দেয়ালের মধ্যে যেই শোপিসগুলো আছে ওগুলোকেও ঝেড়ে পরিষ্কার করে দিলাম। আর এখানে বিছানার চাদর তুলে দিয়েছি সকালবেলা, বালিশের ওয়ার, বিছানার চাদর ওগুলো সব কাচা হয়ে গেছে, ওগুলো সব ছাদে মেলেও দিয়ে এসেছি। এখন বিছানার চাদরটা চেঞ্জ করে নেব। অনেক দিনই পাতা হয়ে গেল, প্রায় দশ দিন, এইবার প্রায় দশ দিনের মাথায় বিছানার চাদরটা চেঞ্জ করলাম। তবে এই একটা অসুবিধা হয়ে গেছে জানো তো, আগে আমার ঘর তো নিচু ছিল, পাখাটা একদম যখনই বিছানার চাদর চেঞ্জ করতাম তখনই পাখা পরিষ্কার করে দিতাম, কিন্তু এখন আর তা হয় না। পাখা এত ওপরে, আজকে তাকালামও দেখলাম না আমার হাত যাবে না ওপরে, পাখাটা একটু নোংরা নোংরা লাগলো, তো এখন আর হবে না। আবার তোমাদের দাদাভাই যেদিন থাকবে সেদিন আমার করতে হবে। পাখা পরিষ্কার নিয়ে এখন খুব সমস্যা হয়ে গেছে, পাখা পরিষ্কার নিয়ে। এই দেখো গতকাল বললাম না স্টেশনের দিকে গেছিলাম, এই দেখো এখানে একটা গিফট কিনেছি, কারণ আমাদের তো নেমন্তন্ন আছে, তোমরা তো জানো, বলেছিলাম না তোমাদের যে জয়ী দিদির মেয়ের জন্মদিন, তো ওখানে নেমন্তন্ন আছে, তো এরপরে আর বেরোনো হবে কি হবে না, তো সেই কারণে গতকালকে বেরিয়েছি যখন গিফটটা কিনে নিয়ে এসেছি। এখন তোমাদের বললাম না কি আছে, পরে বলবো, যেদিন যাব সেদিন বলবো। ওদিকে ঘরটা পরিষ্কার করেছি, বারান্দার দিকটা এখনও হাত দিইনি, ভাবলাম আজকে একটু ব্লিচিং পাউডার দেবো। সকালবেলা তোমাদের দাদাভাইকে দিয়েই আনিয়ে রেখেছিলাম। তো দেখো সকালবেলার দিকে ওয়েদারটা বেশ ভালো দিয়েছিল, এখন বাজে প্রায় বারোটা মতো। তো এখানে ভাবলাম যে একটু ব্লিচিং পাউডার ছড়িয়ে দিই। এই দেখো ব্লিচিং পাউডার দেবো, তবে ওপরটা হবে না, এক প্যাকেটই আনা হয়েছে, এক প্যাকেটে পুরোটা হয় না। একদিন আজকে সিঁড়ির সামনেটা দেবো, আর এর পরের দিনকে আবার দেবো ও মানে সিঁড়ির ঘরের ওপরটা। আজকে এই সিঁড়িটা দিয়ে একদম এই সামনে স্ল্যাবগুলো দিয়ে পুরোটা দেবো। স্ল্যাবটা দেওয়া হয়ে গেছে। দেখো সব থেকে কিন্তু শ্যাওলা পড়েছে আমার স্ল্যাবটার ওপরে। স্ল্যাবে দিয়ে দেখলাম অল্প একটু আছে, ভাবলাম কলপাটটাও দিয়ে দিই। এই ব্লিচিং পাউডারের প্যাকেটটা না খুব ভালো জানো তো, এত সুন্দর পরিষ্কার হয় আর পুরো সাদা হয়ে যায়। তো এক প্যাকেট মানে মোটামুটি আমার সিঁড়ির ঘর দিয়ে একদম সামনে অবধি পরিষ্কার করলে দু প্যাকেট মতো লাগে। আগে ব্লিচিং পাউডারটা একটু ছড়িয়ে নিয়ে এবার দেখো ঝাঁটা দিয়ে ভালো করে একটুখানি ডলে ডলে দিচ্ছি। মিনিট দশ পনেরো রাখবো, বেশি রাখার টাইম নেই, কারণ এরপরে এগুলো ধোয়াবো, জল ভরবো, করতে করতে না হলে আবার জল চলে যাবে, তো সেই কারণে বেশিক্ষণ রাখবো না। একটু সকালবেলা করে দিলে তাহলে অনেকটা সময় রাখা যায়, কিন্তু সকালবেলা টাইম হয়নি, তো এখনই দিলাম। এই দেখো অল্প অল্প করে জল ছিটাচ্ছি আর এইভাবে মাখিয়ে পুরো রেখে দেবো। তারপরে আর কিছু ডলাডলি করতে হবে না, একটু ঝাঁটা দিয়ে জাস্ট একটু বুলিয়ে নিলেই একদম পুরো শ্যাওলাগুলো উঠে যায়। আজকে আর তোমাদেরকে দেখানো হয়নি, দেখবে কালকে তোমাদেরকে দেখাবো কত সুন্দর পরিষ্কার হয়েছে, পুরো স্ল্যাবের ওপরটা একদম সাদা হয়ে গেছে। আর কলপাটটাও দেখতে বেশ ভালো লাগে।
আমার আবার শ্যাওলা পড়ে থাকলে না খুব ঘেন্নাও লাগে, আর বাড়ির সামনেটা দেখবে দেখতেও কিন্তু খুব খারাপ লাগে। ইচ্ছে ছিল ইটগুলোর ওপরেও দেবো, কারণ ইটগুলোতেও শ্যাওলা পড়েছে। দেখি এরপরে যেদিনকে আনবো, সিঁড়ির ঘরটা আমার খুব একটা নোংরা হয়নি, তো ভাবছি এর পরের দিনকে আনলে ইটের ওপরগুলোয় দেবো। মেয়ে তো পড়া হয়ে গেছে, তো বারোটা বাজে, বললাম ওকে এবার স্নান টান করতে। তো দেখো এখানে একটু গান চালিয়েছি, আর আমি এখানে এখন বারান্দার কাজটা করছি। সোফাটা টানতে গিয়েই দেখি, বললাম না আগের দিন তোমাদের যে ইঁদুরের উৎপাত হয়েছে, তো সোফার ওই কোনাটা দেখি ইঁদুরে ফুটো করে দিয়েছে। ওটা দেখেই তো আমার পুরো মানে মাথা খারাপ হয়ে গেছে যে একবার ফুটো করেছে মানে এর ভেতরে ইঁদুর ঢুকে যাবে। তো দেখো আজকে সোফার পেছন টেছনগুলো পরিষ্কার করব, এদিকে জানলাটাও পরিষ্কার করব, কারণ এটা তো সোফাটার জন্য প্রত্যেক দিন জানলাটা পরিষ্কার করা হয় না। এই যখনই যেদিনকে একটু ঝাড়া মোছা করি সেদিনকে আমি এইভাবেই জানলাটাকে পরিষ্কার করি। আর জানলাটা সত্যি কথা বলতে এখন খোলাও হয় না, এই তো গরম পড়ছে আর সাপের উৎপাত, তো সেই কারণে এই জানলাটা খুব একটা দরকারও পড়ে না। গরমকালে দরকার পড়বে, খুলে দিতে হবে, তো এখন আর দরকার পড়ে না, কারণ এই গলির ভেতরটা বাঁশ দিয়ে যেইভাবে চারিদিকটা আটকানো, আমার খুলে রাখতেই ভয় করে, কোন সময় বেয়ে বুয়ে সাপ উঠে ঘরে ঢুকে থাকবে, সেই কারণে না জানলা খুলতে আমার খুব ভয় লাগে। তোমরা এর আগে অনেকেই বলেছিলে যে দিদিভাই তুমি জানলায় নেট লাগিয়ে নাও, তবে নেট লাগাতে না আমার একদম ভালো লাগে না। আমার বাপের বাড়িতে ভাইয়ের ঘরে লাগিয়েছে, সত্যি কথা বলতে আমার একদম ভালো লাগে না নেট লাগানো। তবে আমার ওই নেটটা লাগানোর ইচ্ছে নেই, তোমাদের দাদাভাইকে বলেছি, আমাদের পুরনো ঘরে সামনের গেটের মধ্যে একটা নেট লাগানো ছিল, ওটা প্লাস্টিকের নেট, কিন্তু বেশ কাজের, ওটাও বেশ সুন্দর, হাওয়া বাতাস সুন্দর ঢোকে, অনেক খোপ খোপ করা। ওই নেটটাই ভাবছি এই গরমে বড় জানলাটায় আর এই জানলাটায় লাগাবো। দেখেছো কত ঝুল পড়েছে আর কত ধুলো। তো এখন ভালো করে সোফার পেছনটা ঝেড়ে জায়গা মতো একদম সোফাটাকে রেখে দেবো। এমন একটা প্রবলেম হচ্ছে জানো তো, এই যে কাজ করতে করতে না মাঝে মাঝে চোখ মুখটা যেন পুরো অন্ধকার হয়ে আসছে। আর যখনই এটা এটা হচ্ছে মাথাটা প্রচণ্ড ঘুরছে, তখন মনে হচ্ছে আমাকে এক্ষুনি ফেলে দেবে, তখনই সঙ্গে সঙ্গে বসে যাচ্ছি। এই কাজটা করতে করতেও দুবার করে নুন চিনির জল খেয়েছি, কারণ আমাকে বারবার ওখান থেকে বলেছে প্রেশারটা যেহেতু একদমই লো, তো আপনি নুন চিনির জল খাবেন। দু প্যাকেট ওআরএস এনেছিলাম, ওটা শেষ হয়ে গেছে, আবার দেখি দুটো আনতে হবে, তো সেই কারণে নুন চিনির জল খেলাম। এদিকে সোফাটা তো গুছিয়ে রাখলাম, অনেকক্ষণই বসেছিলাম, বসে থেকে থেকে আবার উঠলাম কাজ করতে। ভাবছি না একেবারে ওই জোর জবরদস্তি করে কাজ করতে গেলেই শরীর খারাপ হয়ে যাবে, তার থেকে ভালো একটু বসে নিই।
গান চালিয়ে কাজ করতে তোমাদের কাদের কাদের এনার্জি আসে অবশ্যই কমেন্ট করে বলবে। হাত আর পেলাম না, দেখো মেয়েকে আবার ডাকলাম। মানে আমি সত্যি কথা বলতে আমার মেয়ে আমার থেকে অনেকটাই লম্বা, আমি যেগুলো হাত না পাই মেয়েই করে দেয়। এই দেখো এইগুলোকেও ধুয়ে দেবো, সেই যে ধনতেরাসের দিন লাগিয়েছিলাম তারপরে তো আর ধোয়া হয়নি, পুরো কালো হয়ে গেছে। ভাবলাম ওগুলোকে একটু ধুয়ে পরিষ্কার করে দিই। আর চলো তোমাদেরকে আজকে দেখাবো খাবার টেবিলের জন্য একটা জিনিস নিয়ে এসেছি। টেবিলটা পুরো ফাঁকা করলাম, টেবিলটা ফাঁকা করে এখন ভালো করে টেবিলটাকে একটু মুছবো। ওপরটা তো প্রত্যেক দিনই মোছা হয়, তবে নিচের দিকটা তো মোছা হয় না প্রত্যেক দিন। তো আজকে ভাবছি একটু মুছে দিই, সবই যখন ঝাড়া পোছা করলাম। তবে ওপর টোপর দিকে দেয়ালে কোনো ঝুল ছিল না জানো তো, সেই কারণে কোনো ঝুল ঝাড়িনি। সুন্দর করে টেবিলটাকে মুছে এই দেখো একটা টেবিলের কভার নিয়েছি। কিন্তু জানো তো টেবিলের কভারটা পাতার পরে দেখলাম এ বাবা, এই ছাপাটা বাদ দিয়ে যদি আমি প্লেন পুরো একটা কভার নিতাম দেখতে মনে হয় বেশি ভালো লাগতো। কারণ আমার টেবিলটা যেহেতু যেহেতু অলরেডি পিন প্রিন্ট করা, তো দেখো পিনটা তো বোঝাই যাচ্ছে না। আমার মেয়ে বলছে মা খোলাতেই ভালো লাগছে, তো আমি বললাম না খোলা রাখবো না, এখন এটা থাক, এরপরে একটা পুরো সাদা নিয়ে আসবো। তো গতকালই আমি নিয়ে এসেছিলাম, যা আনি আনি করে আনাই হয় না। আর আমাদের টেবিলের সাইজের অনুযায়ী একটাও পাচ্ছিলাম না, একটু বড়ই হয়েছে। তবু ভাবলাম ঠিক আছে চলো থাক, কারণ এই খাবার থালা ঠালা যখন ধরে টানা হয় না, কাচের ওপরে পুরো একটা দাগ পড়ে যাচ্ছে। তো সেই কারণেই বললাম না এটা দেখতে খারাপ লাগুক, বড় হোক যাই হোক, তবে এটা পাতাই থাক। দেখতে কিন্তু খুব একটা খারাপ লাগছে না, দেখো ভালো লাগছে না? তো আমার তো বেশ ভালোই লাগছে। সুন্দর করে পেতে দিলাম, পেতে একটু ভালো করে ডলে ডলে দিলাম। আমাকে বলেছিল যে একটু ডলে ডলে দেবেন, একেবারে পুরো কাচের সঙ্গে ধরে নেবে। ঠান্ডা চলেই গেল দেখতে দেখতে, গ্রিলের পর্দাটাও খুলে দিলাম দেখো, তবে না টানাবো। চাদরটাও দেখলাম নোংরা হয়েছে, চাদরটা বার করে দিলাম, একটা অন্য চাদর এখানটায় দেবো, কারণ আমাদের যেহেতু রাস্তার সামনে থেকে গ্রিলটা একদমই ওপেন, আর রাত্রিবেলায় শুলে মানে আমাদের সিঁড়ির ওপরে কেউ দাঁড়ালে দরজা যেহেতু নেই, ঘরের ভেতর পুরো দেখা যায়, তাই ওইখানে একটা চাদর দিয়ে রাখতে হবে। যখন খুব গরম পড়বে তখন খুলে দেবো। এই গোপালের এখানে যেই যে ব্যালকনিটা যে ঢাকা আছে ওগুলো সব খুলে দেবো। তো দেখো গেটটা মুছলাম, গেটটা অনেক দিন মোছা হয় না, এই গেটটাও মুছবো আর সিঁড়ির গেটটাও মুছবো। ঘর বাড়ি নতুন হলে কি হবে দেখবে খাটনির কিন্তু শেষ নেই, নতুন নতুন জিনিস, ধুলো নোংরা পড়লে চোখের ওপরে দেখতেও খারাপ লাগে, আর মনও চায় না যে ধুলো নোংরা নিয়ে থাকি, কারণ এইসব জিনিসের জন্য তো অনেক কষ্ট করেছি। চোখের ওপরে ধুলো নোংরাতে জিনিসগুলো নষ্ট হবে সেটা সত্যিই আমার একদম অপছন্দ। যতই শরীর খারাপ থাক, যখন আমি কাজে হাত দিই মনে করি তখন এই সমস্ত কাজগুলো আমি করেই উঠি। আর তোমাদের দাদাভাই এইগুলো দেখলেই খুব চেঁচামেচি করে, হ্যাঁ এইটুকুনি কাজ না করলেই হয় না, একটু রেস্ট নিয়ে নিতে পারো, কিন্তু সত্যি কথা বলতে আমার মন চায় না।
আমার মনে হয় যখন কাজ করব তখন আমি একটানা এই কাজগুলো না করলে আমার শান্তি হয় না। রান্না করি, দেখো আজকে রুটি করেছিলাম না, পুরো আটার গুঁড়োগুলো এমনভাবে ছিটেছে পুরোই র্যাকটার ওপরে উঠে গেছে। তো সেই কারণে একটুখানি ভালো করে ঝেড়ে নিলাম, আর কৌটোগুলো সব ঝেড়ে ঠেড়ে আবার র্যাকটাকে গুছিয়ে এরপরে রান্নাঘরটা পুরো পরিষ্কার করে নেব। রান্না বান্না আজকে নেই, বললামই তোমাদের আজকে সেদ্ধ ভাত রান্না করব, তবে এখন না, সেটা স্নান করে মানে স্নান করতে যাব তখন বসিয়ে যাব, তাহলে এসে গরম গরম খেয়ে নেব। র্যাকটাকে গুছিয়ে নিলাম, দেখলাম যে ধুতে হবে না, একদম পরিষ্কারই আছে, ধোয়ার দরকার নেই, তাই একটু ঝেড়ে মুছে পরিষ্কার করে নিলাম। সকালের টিফিনের কিছু বাসন আছে, সেগুলোকেও এখন ধুয়ে নিলাম। চলো এরপরে ঝটপট ঘরটা ঝাড় দেবো, কারণ ঘরটা এখনও ভালো করে ঝাড় দেওয়া হয়নি। দেখতেই পেলে বারান্দা দিয়ে কতটা ধুলো বেরালো। তো এখন ঝাড় দিয়ে তারপরেই বাইরের দিকে চলে যাব। ঝাড় দিয়ে একেবারে ভাবছি ঘর মুছে নেব, কারণ বাজে এখন প্রায় দেড়টা। তো মেয়েকে বললাম আগে ঘরটা মুছে দিই, তুই পুজোটা দিতে থাক। তো ওদিকে দেখো, এই দেখো স্ল্যাবটা দেখা যাচ্ছে, পরিষ্কার হয়েছে না, দেখেছো পুরো ঝকঝক করছে একদম। এই যে এইগুলো দেখো একটু সার্ফের জলে এখন ভিজিয়ে রাখবো, একটু পরে ধোবো, কারণ সঙ্গে সঙ্গে ধুলে তো এগুলো পরিষ্কার হবে না, একটু ভেজানো থাক। আর এইবার সিঁড়ির ঘরটা মুছবো, মুছেই চলো আমি এবার স্নান করে আসি, কারণ রুটি আলু ভাজা খেয়েছি, মেয়েরও খিদে পেয়ে গেছে। বললাম এক্ষুনি আমার হয়ে যাবে, কারণ আমি ভাত বসিয়ে দিয়ে স্নানটা করতে যাব, তাহলে ভাত হতে বেশিক্ষণ টাইম লাগবে না, এসেই গরম গরম খেতে বসে যাব। অনেক দিন বাদে আজকে রান্না করেছি ফেনা ভাত গোবিন্দভোগ চালের। প্রথমে ভেবেছিলাম আলু সেদ্ধ ভাত বসাবো, মেয়ে বলল মা একটু গোবিন্দভোগ চালের ভাত করো না। তো আমি বললাম ভাত না, তাহলে ফেনা ভাত খা, গোবিন্দভোগ চালের ফেনা ভাত কি ভালো লাগে না খেতে। আমাদের তো আগে প্রায়ই হতো জানো না এই ফেনা ভাত। ফেনা ভাতের সঙ্গে যদি থাকে একটা লঙ্কা সেদ্ধ, ব্যাস আর কিচ্ছুর দরকার নেই। আজকে আর কিচ্ছু রান্না হয়নি। এই দেখো মেয়ে একটু ঘি ভালো খায়, মেয়েকে একটু ভাতের ওপরে ঘি দিলাম, আমি আবার ঘিটা ভালো খাই না, তো সেই কারণে আমি আর ঘি নিয়েও নিই। এইভাবে কিন্তু ঘি আলু সেদ্ধ দিয়ে ঝাল ঝাল করে ভাত মেখে, মানে আলু সেদ্ধ মেখে আর এই রকম গোবিন্দভোগ চালের ফেনা ভাত খেতে কিন্তু দারুণ লাগে। তো এই সিম্পল দুপুরবেলা খাওয়া দাওয়াই আজকে হয়েছিল, ব্যাস। এরপরে এই খাবারটা খেতে আর কতক্ষণ লাগে। আজকে আর কোনো সবজি টবজি কিচ্ছু হয়নি, কারণ বাজারপত্র কিছু নেই জানো তো। সেদিনকে তো মাছ আনলাম শুধু, মানে গতকালকে তো আগের ভিডিওতে দেখলে শুধু মাছ নিয়ে এসেছিলাম, সবজি বাজারও ঘরে কিচ্ছু নেই, তো আর সেই কারণে আর রান্নাবান্নার ঝামেলাও করিনি। তো দেখো এদিকে খেয়ে দেয়েই জামা কাপড়গুলো তুলে নিয়ে একেবারে সোজা ভাঁজ করতে দাঁড়িয়ে গেছি, কারণ এই যদি রেখে দিই না একদম পুরো আলিস্য লেগে যায়, আর জামা কাপড়গুলো কুঁচকে যায়, তখন আমার একদম ভালো লাগে না। সেই কারণে মেয়ের এখনও খাওয়া হয়নি, আমার তো খাওয়া হয়ে গেছে, নিলাম তো দু হাতা।
ভাতটা আমি একদমই কম খাই, কারণ কি বলতো, ভাতটা সত্যি আমার খেতে ইচ্ছে করে না এখন, কারণ ভাতের জন্যই কিন্তু যত সমস্যা, সেই কারণে ভাতটা আমি একটু কমই খাই। সন্ধ্যেবেলায় খিদে পেলে একটু মুড়ি টুড়ি খেয়ে নিই, ব্যাস হয়ে যায়। তো এখানে জামা কাপড়গুলো সমস্ত কিছু ভাঁজ করে মেয়ের খাওয়া হয়ে গেছে, ওকে বললাম তুই একটুখানি জায়গাটা পুছে দে, আমি নিচের বিছানাটাও করে ফেলি। ব্যাস এরপরে মনে হচ্ছে কতক্ষণে একটু পিঠটা টান করব, কারণ আর ভাল লাগছে না। কাজ যখন শেষের মুখে থাকে না তখন মনে হয় শরীর একদমই ছেড়ে দেয়। এই যে নিচের বিছানাটা পাতলাম, ব্যাস এরপরে দরজাটা দেবো, লাইটটা নেভাবো, আরাম করে এখানে কম্বল এনে শোবো। আর চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, আজকের মতো এখানেই শেষ করলাম। চলো টাটা।